আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই বিকাশ অ্যাপসের গেমসগুলো যে আমরা খেলতেছি টাকা কিভাবে পাবো বা উইথড্র কিভাবে করব। আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাই ভিডিওটা ধৈর্য সহকারে A to Z continue করতে থাকুন। আপনারা যারা জানেন বিকাশ অ্যাপসে কীভাবে গেমস খেলতে হয় তাদেরকে ধন্যবাদ, আর যারা জানেন না তাদের জন্য একটু ভিডিওটা বাড়াই নিচ্ছি। আপনারা বিকাশ অ্যাপসে পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট একটু নিচের দিকে আপনারা চলে আসবেন। এখানে অনেকগুলো অপশান আছে, তার মধ্যে এখানে এই যে গেমস নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, গেমসের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো গেমস চলতেছে, গোমা গেমস, তারপর হচ্ছে ব্লক পাজল, মার্স অ্যানিমেলন মেলস, তারপর টু ডটস ব্যাকরাশ। হ্যাঁ, আপনারা গোয়ামা গেমসের উপর ক্লিক করবেন, ঠিক আছে, ক্লিক করবেন। হ্যাঁ, এখানে কিন্তু আপনারা যারা বেকার এখান থেকে আপনারা গেমস খেলে টাকা ইনকাম করতে পারবেন। আপনারা এখান থেকে প্রতিদিন কয়েন ক্লেম করতে পারবেন। আমি ক্লেম করে নিলাম। এই গেমসটা খেলে আপনারা কিন্তু 15,000 টাকা জিতে নিতে পারবেন। এই যে দেখুন, জিতে নিন 15,000 টাকা এই গেমসটা খেলে। আর এই গেমসটাতে যে র্যাঙ্কিং গেম ক্লিক করলাম, যে দেখুন যিনি 1 নম্বর র্যাঙ্কিংয়ে থাকবে 5,000 টাকা পাবে, 2-এ থাকলে 3,000 টাকা, 3 থেকে 5-এর মধ্যে থাকলে 1,500 টাকা, 6 থেকে 10-এর মধ্যে থাকলে 500 টাকা এখান থেকে আপনারা ইনকাম করতে পারেন। এখন গেমসটা কিভাবে খেলবেন? গেমসটা খেলার জন্য আপনাকে প্লে নাও বাটনে ক্লিক করতে হবে। আর গেমসটা খেলার জন্য আপনাকে কিন্তু 100 টাকা আগে পেমেন্ট করতে হবে, কারণ ফ্রিতে খেললে তো আর হবে না, কারণ বিকাশ চাইবে না যে বিকাশের লস হোক। হ্যাঁ, এজন্য আপনাকে 100 টাকা পেমেন্ট করতে হবে। যদি র্যাঙ্ক 1-এ থাকেন তাহলে আপনি 5,000 টাকা জিতে নিতে পারবেন। তবে এখানে আপনার পিন নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর এখানে একটা কোড চলে আসবে, কোডটা আপনাকে বসায় দিতে হবে। দিলে কিন্তু আপনার টাকাটা পেমেন্ট হয়ে যাবে এবং আপনি গেমসটার ভিতরে প্রবেশ করতে পারবেন। জাস্ট আপনাকে দেখানোর জন্য ভিডিওটা। এবং অনেকেই বলছিলেন যে ভাই টাকা কিভাবে পাবো। হ্যাঁ, আসলে ভাই টাকা পাওয়ার জন্য আপনাকে এই যে গেমস খেলতে হবে আগে। হ্যাঁ, এই গেমসটার মেয়াদ আগে কতদিন আছে এটা আপনাকে আগে দেখতে হবে। এখনও কিন্তু 25 দিন বাকি আছে। হ্যাঁ, 25 দিন বাকি আছে। 25 দিন 15 ঘন্টা 54 মিনিট 56 সেকেন্ড। হ্যাঁ, এই সময়ের মধ্যে আপনি যদি র্যাঙ্ক 1 থেকে 10-এর মধ্যে থাকেন, হ্যাঁ, মানে সর্বশেষ সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওই সময়ের মধ্যে যদি আপনি 6 থেকে 10-এর মধ্যে থাকেন তাহলে ওই সময় শেষ হওয়ার পর, হ্যাঁ, 3 থেকে 4 দিন, সর্বোচ্চ 5 দিন পর অটোমেটিক আপনি যেই নাম্বার দিয়ে টাকাটা পেমেন্ট করছেন ওই নাম্বারে অটোমেটিক আপনার টাকাটা কিন্তু পাঠাই দিবে। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। এখানে যে নাম্বারটা আপনার শো করতেছে এই নাম্বারে কিন্তু অটোমেটিক আপনার টাকাটা পাঠাই দিবে, কারণ যে নাম্বার দিয়ে আপনি অ্যাপসে প্রবেশ করেছেন এবং যেই নাম্বার দিয়ে টাকা পেমেন্ট করেছেন। আসলে বিষয়টা আপনাকে আমি বুঝাইতে পারছি। এখানে কিন্তু অনেকগুলো গেমস চলে। এই গেমসটা খেলে আপনি 5,000 টাকা জিতে নিতে পারবেন। এখানে 2,000 টাকা, এখানে অনেকগুলো গেমস কিন্তু প্রতিনিয়ত চলে। জাস্ট ভিডিওটা আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এরকম ইনকাম রিলেটেড ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তারাও যেন এরকম ইনকাম রিলেটেড ভিডিও সবার আগে পেয়ে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাপোর্ট করবেন।